আমি বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কক্সবাজার উপজেলা। আমি দুই হাজার এগারো সাল থেকে এ পর্যন্ত চাকরি রানিংয়ে আছি। এ পর্যন্ত আমাদের গ্রাম পুলিশকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে না। আমরা দেখতে চাই স্বৈরাচার শেখ হাসিনা অনেক দিন ধরে আমাদেরকে আজকাল বলে অনেক দফায় দিয়েছিল, কিন্তু একবারও আমাদেরকে স্বৈরাচার শেখ হাসিনা ইয়া করে নাই, আমাদেরকে জাতীয়করণ করে নাই। দুই হাজার এগারো সালে গেজেটে আমাদেরকে গেজেট সহকারে চতুর্থ স্কেল গেজেটে সরকার আমাদেরকে অনুমোদন হয়েছিল, তখন এটাই ইয়া করে নাই। আমরা মহামান্য হাইকোর্টে একটা মামলা করছিলাম, হাইকোর্টে আমাদের পক্ষে রায় দিয়ে দিচ্ছে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে, চতুর্থ শ্রেণী স্কেলে রায় দিছে মহামান্য হাইকোর্ট। ওইটা আবার স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে বিচারপতি, উপরান্ত সন্ত্রাসী বিচারপতি আমাদেরকে ইয়া করে নাই, ওই রায়টা সুপ্রিম কোর্টে স্থগিত করে দিছে। এখন এই পর্যন্ত ছাত্র আন্দোলনের সময় আমরা গ্রাম পুলিশ বাহিনী এলাকায় পাহাড়ায় ইউনিয়ন উপজেলা ছাত্র আন্দোলনকে আমরা সহযোগিতা করে আসছি, বিভিন্ন ইউনিফর্ম ছাড়া আমরা সহযোগিতা করে আসছি। আমরা এখন চাচ্ছি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে আমরা জাতীয়করণ চাই। স্বরাষ্ট্রমন্ত্রীর আওতায় আগে ছিলাম স্থানীয় শাসন মন্ত্রণালয়ের অধীনে, এখন সরাসরি আমরা এক দফা এক দাবি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে আমরা জাতীয়করণ চাই। জাতীয়করণের মধ্য দিয়ে আমরা আজকে এক সপ্তাহ ধরে রাজপথে আছি, এখনো পর্যন্ত আমাদেরকে কোনো একটা সুরাহা করতেছে না, করতেছে না বিধায় এখন রাত কয়টা বাজে, আমরা দশ হতে পনেরো হাজার গ্রাম পুলিশ এখানে অবস্থান করতেছি। কেউ খাইছে কেউ খাই নাই, একদম অনাহারে অনাদারে আমরা গ্রাম পুলিশ এখন রাস্তায় অবস্থান করছি। আমি সংবাদের মাধ্যমে বলবো, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি ডক্টর ইউনূস স্যারকে বলবো, আমাদের দাবিটা আপনি মেনে নেন, আমরা আপনার রাজপথ ছেড়ে দিব। আর যদি রাত যদি আপনি যদি মানে না নেন, আমরা আবু শহীদ আবু সাইদের মতো ইন্তাকাল হয়ে যাব, মরে যাব, শহীদ হয়ে যাব। এই পর্যন্ত আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।